তৃতীয় আরও একটি হাদিস আছে যা আহমদ এবং বুখারী বর্ণনা করেছেন। আদি ইবনে হাতেম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে এসেছিলেন। আদি ইবনে হাতেম ছিলেন উত্তর আরবের বড় একটি খ্রিস্টান গোত্রের নেতা, সর্দার এবং বিখ্যাত ব্যক্তিত্বের অধিকারী, এবং তার বাবা হাতেম তাই তিনি একজন দয়ালু হিসেবে খুবই বিখ্যাত ছিলেন। তো যাই হোক, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে আসলেন এবং যখন তিনি দেখা করতে আসলেন তখন তার বুকের উপরে একটি ক্রুশ ঝুলছিল। তিনি খ্রিস্টান ছিলেন এবং তার বুকের উপরে একটি ক্রুশ ঝুলছিল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখে বললেন, তিনি সূরা তাওবার একটি আয়াত তিলাওয়াত করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
اتخذوا أحبارهم ورهبانهم أربابا من دون الله والمسيح ابن مريم.
তারা তাদের আহবার ও রুহবানদেরকে, অর্থাৎ তাদের ধর্মযাজক এবং সন্ন্যাসীদেরকে রব বানিয়ে নিয়েছে, ইলাহ বানিয়ে নিয়েছে। এবং এই কথার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার মধ্যে কথোপকথন শুরু হলো। তো এরপরে যা ঘটলো তা হচ্ছে যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসা অবস্থায় ছিলেন এবং সেই মুহূর্তে একজন লোক সাহায্য চেয়ে সেখানে এসে উপস্থিত হলো। তো সেই সময় যারা মুসলিম ছিল তারা খুবই কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, দারিদ্রতা, অভাব অনটন এগুলো তাদের অতিক্রম করতে হচ্ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদি বিন হাতেমকে দাওয়াত দিচ্ছেন, আর আদি সেই সময় মুসলমানদের অবস্থা কেমন সেটা পর্যবেক্ষণ করছেন। সাধারণ দরিদ্র মানুষ, যাদের অনেকেই আবার দাস, অনেকেই তারা কোনো সম্ভ্রান্ত বংশ বা গোত্র থেকে আসেনি। আর এই মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিচ্ছেন এমন একজন মানুষকে যিনি কিনা একটি বিখ্যাত পরিবারের সন্তান, অনেক ধন সম্পদের অধিকারী এবং এমনকি তার নিজের গোত্রের সর্দার। এই জন্য সম্ভবত তিনি চিন্তা করছিলেন যে ইসলাম আসলে এই ধরনের লোকদের জন্য নয়, বরং দরিদ্র লোকদের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই বিষয়টি খেয়াল করলেন এবং তিনি আদি ইবনে হাতেমকে বললেন যে আমাদের এই দারিদ্রতা এবং দুর্দশা যা দেখছো তার উপর ভিত্তি করে তুমি সিদ্ধান্ত নিও না। এমন একটা সময় আসবে যখন এই উম্মত প্রাচুর্য এবং নিরাপত্তা এত বেশি হবে যে একজন মহিলা মক্কার উদ্দেশ্যে আল হেরা ত্যাগ করতে পারবে এবং সে এই দীর্ঘ পথে একমাত্র আল্লাহ ব্যতীত আর কাউকে ভয় করবে না। এভাবেই শান্তি এবং নিরাপত্তার বিস্তার ঘটবে। আদি ইবনে হাতেম বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যখন এই কথাগুলো বলছিলেন তখন আমি মনে মনে ভাবলাম তাইর ডাকাতদের কি হবে। তার নিজের গোত্রের নাম ছিল তাই এবং সেজন্য তিনি তার গোত্রের লোকদেরকে খুব ভালোভাবে চিনতেন। তারা ছিল সশস্ত্র ডাকাত এবং তারা ওই অঞ্চল দিয়ে গমনকারী যে কোনো ভ্রমণকারীকে ডাকাতি করত। এমন কেউ ছিল না যারা তাদেরকে কর না দিয়ে, টাকা পয়সা না দিয়ে ওই অঞ্চল পার করতে পারবে। তারা এমনকি লোকদেরকে হত্যাও করত। এরা ছিল মরুভূমির সমস্ত নীতি নৈতিকতা বিবর্জিত একটি অপরাধী দল এবং তিনি সেই গোত্রের সর্দার হওয়ার সুবাদে তার গোত্রের লোকজনকে ভালোভাবে চিনতেন। তিনি নিজেই নিজেকে বলছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এসব কি কথা বলছেন? কেমন করে একজন মহিলা একাকী মক্কার উদ্দেশ্যে আল হেরা ত্যাগ করতে পারবে আল্লাহ ব্যতীত অন্য কাউকে ভয় না করে? ডাকাত আর তাইর গোত্রের লোকদের কি হবে? আদি ইবনে হাতেম বলেন যে আমি জীবিত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদাকৃত সেই নিরাপত্তার বাস্তবায়ন আমি আমার নিজের চোখে দেখেছি।
তো এই হাদিসটি নির্দিষ্ট কিছু অঞ্চলের কথা উল্লেখ করেছে মাত্র, যে সেই সমস্ত এলাকায় অঞ্চলে শান্তি, নিরাপত্তা এগুলো প্রসার ঘটবে। তো তিনি বললেন যে আমরা ডাকাত ও তাই গোত্রের ছিলাম, যারা এই ভূমিতে হিংসা বিদ্বেষের আগুন জ্বালিয়ে রেখেছিলাম। এরপর একসময় সেখানে শান্তি প্রতিষ্ঠিত হলো। তবে সমগ্র দুনিয়াতে শান্তির সম্পূর্ণরূপে বিস্তার ঘটবে ঈসা ইবনে মারিয়াম এবং আল মাহাদির সময়ে। আমরা সেই পূর্ণ শান্তি এবং পূর্ণ শান্তিময় অবস্থার কিছু অংশ ক্ষুদ্র এবং টুকরো টুকরো অবস্থায় বিভিন্ন স্থানে দেখেছি, কিন্তু ওই সম্পূর্ণ নিরাপত্তা আমাদের এখনো দেখতে বাকি রয়ে গেছে এবং তা ঘটবে ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের সময়ে।